নীল আকাশে সবুজ ঘাসে খুশিতে হারাবো।
খুঁজে পাবি, ছুটে ছুটে আয়, মরণ ভুলে।
ঈদের পূর্ণ মিলন একটি সমাজের একত্রিত উৎসব। ঈদ পূর্ণ মিলন বা ঈদের প্রত্যাশিত মিলন একটি অত্যন্ত গৌরবময় উৎসব। বাংলাদেশে মুসলিম সমাজের জন্য এই দিনটি খুবই গুরুত্বপূর্ণ। ঈদের পূর্ণ মিলন একটি উৎসব যেখানে সকল সদস্য মিলনের জন্য একত্রিত হয়ে আসেন, স্নেহ এবং আদরের পরিবেশে একত্রিত হয়ে আলোকিত হয়ে ওঠে। ঈদের পূর্ণ মিলনের অন্যতম নাম হল আদরের সম্মেলন। এটি একটি উৎসব যেখানে সকল বন্ধু, পরিবারের সদস্য, পরিচিত ও প্রিয়জন একে অপরের সাথে মিলনের জন্য আসে। ঈদের পূর্ণ মিলন মুসলিম সমাজের উপলক্ষে একটি মহান উৎসব, যা আনন্দ, সমৃদ্ধি এবং সামাজিক একতা উপলক্ষে একটি উজ্জ্বল উৎসব। ঈদের পূর্ণ মিলনে আসা পরিবারের সদস্যদের মধ্যে আলোকিত হয়ে ওঠে নতুন আদর ও স্নেহের পরিবেশে। এই উৎসবে সময় কাটানো, খাদ্য, মিষ্টি ও গানের মাধ্যমে পরিবারের মধ্যে আরও আনন্দ ও সম্পর্ক উন্নত হয়ে ওঠে। ঈদের পূর্ণ মিলনের আরেকটি অনেক গুরুত্বপূর্ণ দিক হল প্রত্যেকের মধ্যে বিভিন্ন ধরনের মানসিকতা এবং আচরণ দেখা যায়। এই উৎসবের সময় কাটানোর মাধ্যমে সকলের মধ্যে একতা ও বন্ধুত্বের ভাবনা বাড়ায়। সামাজিক দৃষ্টিকোণ থেকে বিবেচনা করা যায় যে ঈদের পূর্ণ মিলন একটি সমাজের একত্রিত উৎসব, যা সমাজের আলোকিত অংশ বিস্তার করে এবং মানবিক সম্পর্কের পূর্ণতা ও সমৃদ্ধির প্রতীক। হাঁটি হাঁটি পা পা করে একটি বছর শেষ হয়ে গেল আব্দুল হাকিম সারেং বাড়ি আদর্শ সমাজের ঈদ পূর্ণ মিলন অনুষ্ঠান 30 এপ্রিল 2024 সন্ধ্যা 7 ঘটিকার সময় শহীদ অথ কেয়ার, সরাইপাড়া, পাহাড়তলী, চট্টগ্রাম। এতে সভাপতিত্ব করেন আব্দুল হাকিম সারেং বাড়ির আদর্শ সমাজের সভাপতি জনাব শফিউল আলম। সভা সঞ্চালনা করেন বিশিষ্ট সমাজসেবক জিএম জাকারিয়া এবং আব্দুল হাকিম সারেং বাড়ি আদর্শ সমাজের সাংগঠনিক সম্পাদক জনাব মোহাম্মদ মাসুম বাদশাহ। প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন 12 নং ওয়ার্ড আওয়ামী লীগের আহ্বায়ক এবং বর্তমান কাউন্সিলর আলহাজ মোহাম্মদ নুরুল আমিন সাহেব। প্রধান বক্তা হিসেবে বক্তব্য রাখেন আব্দুল হাকিম সারেং বাড়ির আদর্শ সমাজের সাধারণ সম্পাদক ও অর্থ সম্পাদক ডাক্তার মোহাম্মদ শহীদুল্লাহ কায়সার।
বিশেষ অতিথিরা হলেন জাপান প্রবাসী আব্দুল হাকিম সারাং বাড়ি আদর্শ সমাজের উপদেষ্টা জনাব মোহাম্মদ খোরশেদ আলম, মোহাম্মদ হাসান উল্লাহ, আব্দুল হাকিম সারেং বাড়ি আদর্শ সমাজের সহসভাপতি। জাপান থেকে আগত আব্দুল হাকিম সারেং বাড়ি আদর্শ সমাজের উপদেষ্টা শামসাদ বেগম লুসি, মোহাম্মদ ডাক্তার রাসেল আব্দুল হাকিম সারেং বাড়ি আদর্শ সমাজের উপদেষ্টা, মোহাম্মদ আরিফ আহমেদ চৌধুরী আব্দুল হাকিম সারাং বাড়ি আদর্শ সমাজের উপদেষ্টা, মোহাম্মদ মমিন কন্ট্রাক্টর আব্দুল হাকিম সারেং বাড়ি আদর্শ সমাজের উপদেষ্টা, মোহাম্মদ বেলাল সৌদাগর সহসভাপতি আব্দুল হাকিম সারেংবাড়ি আদর্শ সমাজ। অনুষ্ঠান তত্ত্বাবধায়ক ছিলেন সাংগঠনিক সম্পাদক মাসুম বাদশাহ। সহযোগিতারা মোহাম্মদ আমিন হাসমত আসলাম, শাহ আলম, শাহেদ আলম মোনা, মোহাম্মদ আফসার মালেক সৌদাগর, রাশেদ মিরাজ এবং গণ্যমান্য পরিবারবর্গরা উপস্থিত ছিলেন। পরিশেষে সম্পূর্ণ অনুষ্ঠানটি ঈদ মোবারক ঈদ মোবারক সুরে সুরে, গানে গানে, নাচে নাচে আনন্দ মুখরিত হয়ে উঠল। মোবারক ঈদ মোবারক ঈদ মোবারক।
ধর্মীয় অনুষ্ঠান ঈদের আয়োজন হয়। ঈদের চাঁদ দেখলে তারপর দিন আমরা ঈদ উদযাপন করি। আজকে ঘটা করে আমরা ঈদের দিন সবাই ঈদের নামাজ পড়ে স্ব স্ব পরিবারের আত্মীয় স্বজনের বাড়িতে আমরা ঘোরাফেরার মাধ্যমে যাদের যে বয়সে, আমরা যারা বয়স্ক লোক নামাজ শেষে মসজিদে এসে বন্ধুদের সাথে ঘোরাঘুরির মধ্যে আমাদের ঈদ উদযাপন হয়। ঈদের চাঁদ শেষ হওয়ার পূর্বে আবার একটা অনুভূতি যে আমরা একটা ঈদ উদযাপন করলাম, আজ আমাদের ঈদকে আবার সুন্দরভাবে বিদায় দেব। সেই জন্য আমরা ঈদ পুনর্মিলন করে ঈদকে বিদায় দিয়ে আবারও ঈদের আসার অপেক্ষা থাকি। আজকের এই আব্দুল হাকিম সারাংয়ের পক্ষ থেকে একটি সুন্দর আয়োজন। আগে আমরা সমাজের সর্দার, মাতবর, সভাপতি যারা ছিল তাদের কাছে এই বিনোদনমূলক অনুষ্ঠান কোনো দিনও সমাজবাসী পায়নি। তখন ছিল একটা গণ্ডির মধ্যে বন্ধ। বিবাহ আগে সমাজের সর্দাররা বসে একটা মিটিং করবে, কতজন সমাজকে লোককে খাওয়ার জন্য আয়োজন করতে হবে, সমাজের লোক বিয়ের মধ্যে কি সহযোগিতা করবে। একটি লোক মারা গেলে কবরস্থানে ঘোরা করে মানুষকে কিভাবে লাশ দাফন করবে, সামাজিক কাজগুলোই ছিল যেগুলোর মধ্যে একটা গণ্ডির মধ্যে বন্দি। কিন্তু মানুষের কর্মজীবনের মাধ্যমে মানুষকে কিছু বিনোদন দিতে হয়, আজকের সমাজ সেটা প্রমাণ করেছে। বিশেষ করে আমাদের আব্দুল হাকিম সারাঙ্গের সমাজের দায়িত্ব যখন একজন সুশিক্ষিত নাগরিক, একজন মানবতার সেবক ডাক্তার শহীদুল্লাহ কায়সারের হাতে আসলো। অনেকে বলেছে ডাক্তার শহীদুল্লাহ কায়সার ডাক্তারি জীবন শেষ করে সে করতে পারত শুধু মানুষকে প্রেসক্রিপশন লেখে লেখে পকেটটা বড় করতে পারত, কিন্তু সেই শহীদুল্লাহ কায়সার সেখানে বন্দী নয়। সে চিন্তা করলো এই এলাকার আমার কিছু দায়িত্ব আছে, আমি এলাকার মানুষকে যদি একদিন হলো কিছু ফ্রি চিকিৎসা সেবা দিতে পারি, এটা আল্লাহর কাছে পাওয়া যাবে। তাই সে প্রতি শুক্রবারে ফ্রি আশ্রম ফ্রাইডে ক্লিনিকের মাধ্যমে প্রত্যেকটা লোক রোগীর সেবা দিয়ে যাচ্ছে। ইভেন কি করোনাকালীন সময়েও।
আজ জীবন খুঁজে পাবি ছুটে ছুটে আয়। আজ জীবন খুঁজে পাবি ছুটে ছুটে আয়, মরণ ভুলে গিয়ে ছুটে ছুটে আয়। হাসি নিয়ে আয় আর বাঁশি নিয়ে আয়, যুগের নতুন দিগন্তে সব ছুটে ছুটে আয়। ফাগুন ফুলের আনন্দে সব ছুটে ছুটে আয়। মনের চাড়ায় পাখিদের বাঁধন খুলে দে, শিকল খুলে মেঘের নীলে আজ উড়িয়ে দে। যত বন্ধ হাজার দুয়ার ভেঙে আয় রে ছুটে আয়। আজ নতুন আলোর দিগন্তে সব ছুটে ছুটে আয়, আর মরণ ভুলে গিয়ে ছুটে ছুটে আয়। সময় ধারা পাকে দেখো নেই কেউ বেঘর, চলার পথের পথের বাঁকে নেই কো আপন পর। সময় ধারা পাকে দেখো নেই বিয়োগের ঘর, চলার পথের পথের বাঁকে নেই কো আপন পর। কি আর পাবি কি আর দিবি আঙুল গুনে কি, লাভের খাতায় হিসাব করে জীবন ভরে কি। আজ পাওনা দেনা মিটিয়ে দিয়ে আয় রে ছুটে আয়। আর ভালোবাসার পান্না হিরে কুড়িয়ে নিয়ে আয়, এই ফাগুন ফুলের আনন্দে সব ছুটে ছুটে আয়। হাসি নিয়ে আয় আর বাঁশি নিয়ে আয়, হাসি নিয়ে আয় আর বাঁশি নিয়ে আয়। জীবন খুঁজে পাবি ছুটে আয়। আজ জীবন খুঁজে পাবি ছুটে ছুটে আয়, মরণ ভুলে গিয়ে।